আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সুন্দর ও সুস্বাদু নারিকেল পাক্কন পিঠা। পিঠা তৈরির জন্য প্রথমে আমরা একটা পাতিলে হাফ কাপ পরিমাণে পানি গরম করে নেব। তারপর তাতে দিয়ে দেবো হলো স্বাদ মতো পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি এবং হাফ কাপ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 4 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে নারিকেল বাটা। নারিকেলটাকে আমরা আগে কুড়িয়ে তারপর বেটে নিয়েছি। নারিকেল বাটা দেওয়ার পর আমরা যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সময় নিয়ে ভালো করে জাল দিয়ে নেব। তো চিনিটা গলে গেলে এবং ফুটতে শুরু করলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর আমরা ভালোভাবে চালের গুঁড়াটাকে মিশিয়ে নেব। চালের গুঁড়াটা দিয়ে কিন্তু আমরা ঢাকবো না। তো আমরা এবার চালের গুঁড়াটাকে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো দেখুন, আমরা কিন্তু চালের গুঁড়াটাকে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমরা আমাদের হাতে কিছু পরিমাণে ঘি নেব। ঘি নেওয়ার পর আমরা আগে থেকে তৈরি করে রাখা ডোটা দিয়ে একটা ছোট বলের মতো তৈরি করব। তারপর এটাকে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। চ্যাপটা করা হয়ে গেলে আমরা একটা শুন নেব। শুন দিয়ে তারপর এভাবে চাপ দিয়ে দিয়ে একটা খুব সুন্দর ফুলের ডিজাইন তৈরি করতে পারবো। আপনাদের কাছে শুন না থাকলে আপনারা কিন্তু কাঁটা চামচ দিয়েও এই একই ধরনের ডিজাইনটা করতে পারেন। তো দেখুন, আমরা কিন্তু শুনের সাহায্যে খুব সুন্দর করে একটা ফুলের ডিজাইন তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তো এবার আমরা অন্য একটি পিঠার ডিজাইন তৈরি করব। এর জন্য আমরা একই ডোতে সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর দেখায়। তো ফুড কালার দিয়ে আমরা কালারটাকে ভালোভাবে ডোয়ের সাথে মেখে নেব। তারপর আমরা সাদা এবং সবুজ ডো দুইটা দিয়ে একটা ভারী করে রুটি তৈরি করে নেব এবং তার থেকে এক ছোট ছোট করে গোল কেটে নেব। তারপর আমরা এই ছোট ছোট গোল অংশগুলোকে হাতে নেব। হাতে নিয়ে আমরা এক পাশে চাপ দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু পিঠাগুলোকে এভাবেও ভেজে নিতে পারেন, কিন্তু আমরা এইগুলোকে ফুলের পাপড়ি হিসাবে ব্যবহার করব এবং এটা দিয়ে খুব সুন্দর একটা ফুল তৈরি করব। তো আমরা এখানে 3টা সবুজ পাপড়ি নিয়েছি এবং 3টা সাদা ডোয়ের পাপড়ি নিয়েছি। তারপর আমরা এগুলোকে একটার পাশে আর একটা বসিয়ে দিয়ে, একটা সবুজ একটা সাদা বসিয়ে দিয়ে খুব সুন্দর একটা ফুল তৈরি করে নেব। আপনারা চাইলে এটাকে খুব সুন্দরভাবে এভাবে তৈরি করে নিতে পারেন। তারপর আমরা মাঝখানে কিছুটা সাদা এবং সবুজ ডো বসিয়ে দেবো, যাতে ফুলটা একসাথে ভালোভাবে লেগে থাকে। তারপর আমরা শুন দিয়ে আবারও ফুলের পাপড়িগুলোতে একটা ডিজাইন করে দেব। আপনারা চাইলে এটাকে চামচ দিয়েও করতে পারেন।
এই পিঠাটা কিন্তু আপনি একদিন তৈরি করে বক্সে রেখে প্রায় এক মাস পর্যন্ত খেতে পারবেন, একদম টাটকা থাকবে, বাসি হবে না। তো এবার আমরা ফুলের মাঝখানে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর হয়। তারপর আমরা সবগুলো পিঠাকে একসাথে ভেজে নেব। ভাজার জন্য আমরা একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তারপর আমরা চুলার আঁচটাকে মিডিয়াম করে নিয়ে তাতে পিঠাটা ছেড়ে দেব। ছেড়ে প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমরা পিঠাগুলোকে ভেজে নেব। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও সুন্দর সুন্দর ও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।